ছক্কার গুটিতে লাশের সময় নির্ধারণ হয় জেল পুলিশ। মর্চুরি থেকে দেহ বের হয় মাল হয়ে। চুলচিরা চিরুনি অভিযান হয় দেহের শিরায় উপশিরায়। স্ট্রোক নাকি পয়জনিং লিপিবদ্ধ হয় কাগজের পাতায় পাতায়। থানা থেকে এস এম এস চালা হয় রাতভর। শেষ সর্দার ঘর হয়ে যান্ত্রিক যানের দরাদরি। সাওয়ারি হয় পুলিশ কেসের কাঙ্ক্ষিত লাশ। দু হাজার থেকে পাঁচ হাজার দর বাড়ে অ্যাম্বুলেন্সে। সে কি টলি খরচের বায়না মেডিকেল বুয়াদের? তারা কখনো লাশ হয় না, হয় না লাশের বাদী। দুশো ঝুলিতে ঢুকলেই মরদেহের যত্ন বাড়ে। মর্গের পড়ে থাকা বেওয়ারিশ লাশের মিছিল দর কষাকষি থেকে বেঁচে গেছে বেচারা। স্বজন নেই, কোনো খরচ নেই, শুধু অপেক্ষাকৃত কঙ্কাল হবার দালালের খপ্পর। ঝুলে যাবে কখনো মেডিকেল ছাত্রের দেয়ালে। হাজার দশেক ডিল হবে বেওয়ারিশ লাশের। ভূত হয় নাকি সৎকার না হওয়া লাশের আত্মা? হবে হয়তো, তবুও লাশ ডাকে তারে দমেরা। বুক চিরে কি লাশের জমে থাকা কষ্ট খোঁজে ডাক্তার, নাকি লাঘব করে কিছুটা পরকালীন শাস্তি? দূর থেকে কেসি গেট দিয়ে তাকিয়ে আছে হাজতি লাশ। লাশ হবার আক্ষেপ নিয়ে বেঁচে আছে কিছু মৃত মানুষ। তারাই আবার লাশের ওয়ারিশ হয়ে লাশ খোঁজে। বাবা খোঁজে ছেলের সুখে পাল্টা কেসের উকিল। উকিল কি জীবন দেয় নাকি? না না, দুটো প্রাণ নেয় আরো। জমি সংক্রান্ত মোহ এখন বিশিষ্ট লাশের মর্চুরি। পাশে রোগীর শোক নিয়ে সময় তাড়ানো মানুষ। দু চারটে সান্ত্বনা হয় ওয়ারিশদের অবুঝ মনে। আফসোস আফসোস বলতে বলতে নিজের শোক নিয়ে কেটে পড়ে মরচুরির ভয়ে। আহা উত্তাপ লাশের জীবন হরণের ভিড়ে কাড়ি কাড়ি টাকার অজুহাতে স্বর্গ থেকে নরকে। লাশ হয় বাহান্ন কিংবা কুড়ির পরতে পরতে। বিচ্ছিন্নভাবে পড়ে থাকে শুধু অমীমাংসিত মর্চুরি।